খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই কোরআনটা যারা শিখবে, এই কোরআনটা যারা শিখবে আর যারা অপরকে শিখাবে, যারা শিখবে যারা শিখাবে, দুজন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ বলেন। যারা কোরআন শিখবে, যারা কোরআন শিখাইবে, তারাই হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। এখন বলেন তো, এই কোরআনটা শিখা আমাদের উপরে ফরজ ছিল কিনা? আল্লাহ পাক ফরজ করেছেন, প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। আল্লাহর নবী বুখারী শরীফের অন্য হাদিসে বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনের জ্ঞান শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপরে আল্লাহ ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলেন। দ্বীনের জ্ঞানের সবচাইতে বড় কিতাব কোনটা? কোরআন। কোরআন ছাড়া দ্বীনের জ্ঞান সম্ভব নয়। এজন্য কোরআন শিখা হচ্ছে ফরজ। এখন লজ্জার কিছু নাই, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। আচ্ছা, কে কে কোরআন পড়তে জানেন একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যারা যারা কোরআন পড়তে জানেন একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ, অধিকাংশই জানেন। এই এই যে কোরআন আমরা পড়তে জানি, এটাই তো আমাদের জন্য সৌভাগ্য, ঠিক কিনা? আল্লাহ পাক যাকে চান তাকেই কোরআনের জ্ঞান শিক্ষা দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য হেদায়েত। হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক বলেন হুদাল লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিনদের জন্য হেদায়েত। আর যারা মুত্তাকি নয়, আল্লাহকে ভয় করে না, তারাও যদি সাধারণ মানুষ হয়, তারাও যদি কোরআন শোনে, আল্লাহ পাক বলছেন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন হচ্ছে সব মানুষের জন্য হেদায়েতের গ্রন্থ। বলেন সুবহানাল্লাহ। এজন্য।